সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমার বোন ফেলানি যখন সীমান্ত পার হচ্ছিল, তার জামার একটি অংশ সেই বর্ডারে কাঁটাতারের সাথে লেগে যায়। সে ভয়ার্ত হয়ে যখন চিৎকার করে, তখন সেই হায়না বিএসএফ তার উপর বর্বর ভাবে হামলা চালায়, গুলি চালায় এবং সেখানে আমার বোন ফেলানি শাহাদাত বরণ করেন। তারপর 5 ঘন্টা সেখানে তাকে ঝুলিয়ে রাখা হয়। সেই কাঁটাতারে শুধু ফেলানির লাশ ছিল না, সেই কাঁটাতারে ঝুলেছিল বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। আপনারা জানেন, 2009 সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে অন্যতম একটি ঘৃণ্য ঘটনা ঘটে যায়, সেটি হলো পিলখানা হত্যাকাণ্ড। এই পিলখানা হত্যাকাণ্ডতেও কিন্তু ভারতের হাত রয়েছে। যে পিলখানা হত্যাকাণ্ডের ফলে নিরপরাধ 18,519 জন বিডিআর সদস্যকে তাৎক্ষণিকভাবে চাকরিচ্যুত করা হয়, যেখানে মোট বিডিআর এর সংখ্যা ছিল 44,000। এভাবে বাংলাদেশের সীমান্ত কিন্তু অরক্ষিত করা হয়। তারই ধারাবাহিকতায় পরবর্তী বছরগুলোতে আমরা দেখতে পেয়েছি সীমান্তের হত্যা উত্তরোত্তর বেড়েছে। ভারত বাংলাদেশকে কি দিয়েছে যদি প্রশ্ন করা হয়, তাহলে উত্তর আসবে লাশ আর মাদক। এর বাইরে তারা বাংলাদেশকে কিছু দেয়নি। অপরদিকে বাংলাদেশ থেকে চোরা কারবারের নাম করে চামড়া, পাট এবং অন্যান্য কাঁচামাল বাংলাদেশের সীমান্ত দিয়ে তারা লুটতরাজ করে নিয়ে গেছে। এই কাজগুলো যেন তারা অতি সহজে করতে পারে, ঠিক সেই জন্য তারা হাসিনার মতো পুতুল সরকারকে বসিয়েছে। কেন হাসিনা পুতুল সরকার ছিল, তার প্রমাণ কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রমাণিত হয়েছে। যেই হাসিনা পৃথিবীর কোন দেশে অ্যাসাইলাম চেয়ে পায়নি, তাকে আশ্রয় দিয়েছে ভারত। এর মাধ্যমে কিন্তু ভারত সরকার এবং তার দুরভিসন্ধি প্রকাশিত হয়েছে, উন্মোচিত হয়েছে। আমরা এই শহীদের রক্ত দ্বারা গঠিত বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, আপনারা মেরুদণ্ড নিয়ে চলুন। আমরা চাই একটি স্বাধীন পররাষ্ট্রনীতি, যেই পররাষ্ট্রীয় নীতি হবে ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে। এইখানে কোনো দাদাগিরি করার সুযোগ না হলে কিন্তু কিভাবে ন্যায্যতা আনতে হয় আমরা তা বুঝিয়ে দেব। শীঘ্রই আপনাদের আন্তর্জাতিক আদালতে পুনরায় মামলা করতে হবে, কারণ এত লাশ কোনো দুইটি দেশে যুদ্ধবিহীন অবস্থায় এত লাশ পৃথিবীতে কোথাও পড়েনি। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে এত লাশ পড়েনি, ইরাক ইরান সীমান্তে এত লাশ পড়েনি, মেক্সিকো আমেরিকা সীমান্তে এত লাশ পড়েনি, ফ্রান্স জার্মানি সীমান্তেও দ্বিতীয় বিশ্বযুদ্ধে এত লাশ পড়েনি। তাহলে বলতে চাই, ভারত কি বাংলাদেশের সাথে সংঘাত চায়? ভারত যদি তাই চেয়ে থাকে, তবে আমি বলতে চাই, বাংলাদেশের যেই বিডিআর, সেই বিডিআরকে পুনর্জাগ্রত করা হোক। সেই বিডিআর সদস্যদের, সেই জওয়ানদের, সেই দেশপ্রেমিক অফিসারদের পুনরায় নিয়োগ করা হোক। তাদের উপর যে বছরের পর বছর রাষ্ট্রীয় জুলুম চলছে, তার প্রতিকার হোক। এজন্য আমাদের লড়াই শুধু আজকে নয়, কালকে বিডিআর সদস্যদের পরিবারকে নিয়ে এবং ক্ষতিগ্রস্ত সেনা সদস্যদের নিয়ে আমাদের শহীদ মিনারে বিশাল একটি সমাবেশ হবে। আপনাদের প্রত্যেকের আগমন প্রত্যাশা করি। একই সাথে বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকের সেখানে আগমন প্রত্যাশা করি। ইনকিলাব জিন্দাবাদ।